সুপ্রিয় দর্শক, আমি রাজবীর নাথ চলে এসেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা ছাত্রছাত্রীদের থেকে জানার চেষ্টা করব আসন্ন চাকসু নির্বাচনে তাদের ভাবনা কি এবং তারা কাদেরকে ভোট দিতে চায়, আর যারা প্রার্থী হিসেবে আছেন তাদের ভাবনা কি এবং তাদের দায়িত্ববোধগুলো কি, সে সকল বিষয়গুলি আমরা জানার চেষ্টা করব। সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপনি তো একজন স্টুডেন্ট, তো একজন প্রার্থী হিসেবে বা স্টুডেন্ট হিসেবে চাকসু নির্বাচনে একজন প্রতিনিধিকে ভোট দেওয়ার ব্যাপারে কোন বিষয়গুলো আপনি বিবেচনা করবেন বলে ধারণা করছেন?
জি ভাইয়া। তো আমি যেহেতু একজন নারী, অবশ্যই প্রথমে বলবো নারীর অধিকার নিশ্চিত করা নিয়ে যারা কাজ করবে তাদেরকেই আমি ভোট দিব। পাশাপাশি যারা এই যে আমাদের এই শাটল ভোগান্তি, শুধু শাটল না, ক্যাম্পাসে অটোরিকশা বলেন বা আদার্স যানবাহন, হ্যাঁ, এগুলো নিয়ে যারা কাজ করবে, যারা উদ্যোগ নেবে অবশ্যই তাদেরকে ভোট দিব। এরপর আসতেছে হল আবাসন সিস্টেম। আবাসন সিস্টেমে যেটা আমরা বেশি দেখি, খাবারের ব্যবস্থা, খাবারের মান অতি নিম্ন, আমরা সবাই জানি। তো এই মেল সিস্টেমটা আমাদের হচ্ছে কি একটু উন্নত করতে হবে। এটা নিয়ে যারা কাজ করবে, স্টুডেন্টদের মতামতকে প্রাধান্য দিবে, অন্যকে কাজ করার সুযোগ দিবে, তাদেরকেই আমি ভোট দিব।
অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আমি হচ্ছে রশিদ দিনার, হিস্ট্রি মাস্টার্স অধ্যয়নরত এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসন্ন যে চাকসু ইলেকশন, এটাতে আমি জিএস পদপ্রার্থী হিসেবে নমিনেশন দাখিল করেছি।
আচ্ছা, আমি আমাকে একটা প্রশ্ন করতে চাই, যদি আপনি একজন ছাত্র প্রতিনিধি হন, সেই ছাত্র প্রতিনিধি হিসেবে ছাত্রদের জন্য কোন তিনটে অধিকার সবার আগে আদায় করা উচিত বলে মনে করেন?
আচ্ছা, আসলে আমাদের ছাত্রদের জন্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য, বা আমি স্টুডেন্ট বলি, আমাদের একেবারে ছাত্র এবং সহ কাউন্ট হোক, আমাদের স্টুডেন্টদের জন্য আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের পরিবহনটা। পরিবহন আমাদের 12 কি 13 কিলোমিটার মতো দূরত্ব হচ্ছে 16 শহর থেকে ক্যাম্পাস। এটাতে আমাদের 1 ঘন্টা প্লাস যাওয়া আর 1 ঘন্টা প্লাস আসা, ওভারঅল হচ্ছে আধ ঘন্টা আধ ঘন্টা অপেক্ষা, অলমোস্ট 3 ঘন্টা আমাদের নষ্ট হয়ে যায় জাস্ট হচ্ছে 12 কিলোমিটার রাস্তা আমাদের যাতায়াতে। এবং আমাদের আবাসন এখনো পর্যন্ত 66-67 বছর ইউনিভার্সিটি রানিং, এখনো পর্যন্ত আমাদের 18% রয়ে গেছে। বলতে গেলে বিগত 10 থেকে 12 বছর আমাদের কোনো ধরনের আবাসনের জন্য বাজেটই আসে নাই। এবং আমাদের বিশ্ববিদ্যালয় ইউজিসি থেকে হোক আর যে কোনো ধরনের কর্পোরেট হাউস থেকে হোক, তাদের জন্য কোনো ধরনের আবাসন কি বাজেটই আনতে পারে নাই, ব্যর্থ হয়েছে এই জায়গায়। আমি চেষ্টা করব হচ্ছে আমাদের যে হলগুলো আছে সেখানে বেশ কিছু এক্সটেনশন করার সুযোগ আছে, সেগুলোতে যদি আমরা বিভিন্ন ধরনের টিন শিট অথবা হচ্ছে সেমি পাকা এক্সটেনশনের আওতায় নিয়ে আসি, সেক্ষেত্রে আমাদের অলমোস্ট 30% প্লাস হচ্ছে নতুন করে আবাসনের সুযোগ হয়ে যাবে। আর পরিবহনের ক্ষেত্রে আমাদের যতদিন পর্যন্ত না ডাবল লেন হচ্ছে এবং ট্রেনের যে অবকাঠামোগুলো একটু মানে আমাদের ট্রেন অনেকটা ভাঙ্গাচোরা টাইপের, মানে যেগুলো অন্য কোথাও চলে না সেটা আমাদেরকে দিয়ে দেয়। যদিও আমাদের ফার্স্ট ক্লাস নাগরিক হিসাবে আমাদেরকে গড়ে তোলার জন্য আমাদেরকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া উচিত। সেক্ষেত্রে আমি চেষ্টা করবো হচ্ছে আমাদের যে প্রথম হচ্ছে আমার ডাবল লেন করার জন্য, কারণ আমার একটা স্থায়ী সমাধান দরকার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে পরিবহনের ক্ষেত্রে। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আমরা ইতিপূর্বে যতবারই বসছিলাম আমরা বলছিলাম বিকল্প একটা সড়ক তৈরি করার জন্য শহর থেকে আমাদের হচ্ছে ক্যাম্পাসের জন্য, আমি এটার জন্য কাজ করব। এবং একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ের খাবার দাবারের মান খুবই খারাপ, এবং আপনি হচ্ছে টাকা দিয়েও ভালো খাবার খাইতে পারেন না আমাদের ক্যাম্পাস এরিয়াতে, মানে কোনো দোকান কোনো ধরনের এই ধরনের আমাদের কোনো ধরনের কোয়ালিটি মেনটেন করা হয় না, কারণ আমাদের হলগুলো যে ডাইনিং সেখানে যে হাইজিন মেনটেনই করা হয় না। তা আমি প্রথমে যে তিনটা কাজেই হচ্ছে সবচেয়ে বেশি প্রেশারাইজ করবো।
ধন্যবাদ।